রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস সাক্ষ্য দেয়, মানুষ যখন অসুস্থ হয়ে যায়, ওষুধ যখন গ্রহণ করে, রোগ আর ওষুধের মাঝখানে আল্লাহর পক্ষ থেকে পর্দা পড়ে যায়। ওষুধ আল্লাহর কাছে প্রার্থনা করে, আল্লাহ আমি কি সক্রিয় হব না নিষ্ক্রিয় থাকব, আমি কি কাজ করব নাকি? আল্লাহ বলেন কাজ শুরু করো, তখন রোগটা ভালো হয়ে যায়। আর যখন আল্লাহ বলেন না তুমি নিষ্ক্রিয় থাকো, দুনিয়ার সব ডাক্তারের প্রেসক্রিপশন পানিতে গুলায় শরবত বানায় খেলো, ওষুধ কাজ করবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইয়া আহলাল কিতাবি তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম আল্লা না'বুদা ইল্লাল্লাহ ওয়া লা নুশরিকা বিহি শাইআন ওয়া লা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবাম মিন দুনিল্লাহ ফাইন তাওয়াল্লাউ ফাকুলু আশহাদু বিআন্না মুসলিমুন। আল্লাহ তাআলা বলেন, প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলুন, হে আহলে কিতাব, আসো একটি কথায় আমরা বিশ্বাস স্থাপন করি, যা আমরাও বিশ্বাস করি তোমরাও করতে পারো, যে কথায় মতানৈক্যের কোনো সুযোগ নাই, সেটা হচ্ছে আল্লাহ না'বুদা ইল্লাল্লাহ, আমরা ইবাদত করব আল্লাহর, ওয়ালা নুশরিকা বিহি শাইআ, আল্লাহর সঙ্গে কোনো ব্যক্তি বা বস্তুকে শরীক করব না, ওয়ালা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবাম মিন দুনিল্লাহ, আর আমরা মানুষেরা আল্লাহকে বাদ দিয়া অন্য মানুষকে রব বানাবো না। মানুষ মানুষকে রব বানায় কিভাবে? মানুষ যখন আল্লাহর আইনকে বাদ দিয়া মানুষের আইনকে গ্রহণ করে, তখন মানুষ মানুষ হয়ে অন্য মানুষকে রব বানায়, বলেন নওয়াজুবিল্লাহ। তো সার্বভৌমত্বের মালিক কে? সেটি আল্লাহ বলেছেন, ওয়ালিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আকাশ ও জমিনে যা কিছু আছে সব কিছুর মালিক কে? যে নাস্তিক, আল্লাহকে বিশ্বাস করে না, ওর দেহটাও কিন্তু আল্লাহর হুকুম মানে। ওর ফুসফুস চলে কার হুকুমে? কোনো কন্ট্রোল আছে? ওর হার্ট চলে কার হুকুমে? ওর কন্ট্রোল আছে? শুধু ওর রুহুটাকে, ওর সত্তাটাকে আল্লাহ এখতিয়ার দিচ্ছেন, আল্লাহর হুকুম মানুক না মানুক, কিন্তু তার দেহটাও কিন্তু আল্লাহর হুকুম মানতেছে, বলেন সুবহানাল্লাহ। ঠিক না? এই যে দেহের ভিতরে অঙ্গ প্রত্যঙ্গগুলো আছে, সব আল্লাহর হুকুমে চলতেছে। আল্লাহর হুকুম ছাড়া কিচ্ছু হয় না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস সাক্ষ্য দেয়, মানুষ যখন অসুস্থ হয়ে যায়, ওষুধ যখন গ্রহণ করে, রোগ আর ওষুধের মাঝখানে আল্লাহর পক্ষ থেকে পর্দা পড়ে যায়। ওষুধ আল্লাহর কাছে প্রার্থনা করে, আল্লাহ আমি কি সক্রিয় হব না নিষ্ক্রিয় থাকব, আমি কি কাজ করব নাকি? আল্লাহ বলেন কাজ শুরু করো, তখন রোগটা ভালো হয়ে যায়। আর যখন আল্লাহ বলেন না তুমি নিষ্ক্রিয় থাকো, দুনিয়ার সব ডাক্তারের প্রেসক্রিপশন পানিতে গুলায় শরবত বানায় খেলো, ওষুধ কাজ করবে না। সুবহানাল্লাহ। একটা নাস্তিক আল্লাহর তাওহীদকে বিশ্বাস করে না, কিন্তু ওর হার্ট, ওর ফুসফুস, ওর মাথা সব আল্লাহর হুকুম মানতেছে। বলেন সুবহানাল্লাহ। নির্ধারিত সময় যখন আসে তার এক মুহূর্ত বেঁচে থাকার ক্ষমতা, সুবহানাল্লাহি বিহামদি। এই জন্য আকাশে জমিনে সব কার হুকুম মানে? মানুষের কোনো কন্ট্রোল নাই। বাহ্যিক যা আমরা দেখি মানুষের দ্বারা, এটা আল্লাহই করান। আল্লাহ বলেছেন ওমা তাশাউনা ইল্লা আইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন। সুবহানাল্লাহ। তোমাদের চাওয়াতে কিছু হয় না যতক্ষণ না আল্লাহ না চান।